এ বছরটা যেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের খুব স্পেশাল বছর। হ্যাঁ, বুম্বা দা এই বছর শুরু করছে Khakee two the Bengal chapter দিয়ে, তারপরে বছরের মাঝখানে আসছে তার দেবী চৌধুরানী, তারপরে আরও দু একটা ছবি আসার কথাবার্তা আছে, এবং এর পরে বুম্বা দা কিন্তু বছরের শেষে কাকাবাবু অন্যতম তার পঞ্চম ছবি নিয়ে আসবে। তো এক্স্যাক্টলি এর আগে আমরা কাকাবাবু ফ্র্যাঞ্চাইজিতে সৃজিত মুখোপাধ্যায়কে ডিরেক্ট করতে দেখেছি, কেননা কাকাবাবু প্রথম কিন্তু সৃজিত মুখোপাধ্যায় নিয়ে আসে বাঙালির সামনে। কারণ সুনীল গঙ্গোপাধ্যায়ের এমন একটা উপন্যাস ছিল কাকাবাবু, যেটার মানে উপন্যাস পড়াকালীনই মানে Nil Lohit এমন একজন রাইটার, এমন একজন লেখক, কেন তার উপন্যাস বা গল্পগুলো নিয়ে বারবার সিনেমা হয়, কারণ তিনি যে ডেসক্রিপশনটা লিখতেন সেই ডেসক্রিপশনটা পাঠক কুল যখন পড়তো না, তখন পাঠককুলের সামনে বা পড়ে, তখন পাঠককুলের সামনে যেন একটা সিনেমার মতন দৃশ্যগুলো সরে যেতে যেতে থাকে। তো এতটাই ডিটেলিংয়ে Nil Lohit লিখে গেছেন সব কিছু, মানে তার যে কোনো উপন্যাস আপনি তুলে দেখে নিন, যে কোনো ছোট গল্প আপনি তুলে দেখে নিন, তো কাকাবাবু তাই সেরকমভাবেই তিনি প্রেজেন্ট করেছেন। তো এইবারে কাকাবাবুর যে গল্প আমরা এর আগে দেখে নিয়েছি, মিশর রহস্য দেখে নিয়েছি, আমরা ইয়েতি অভিযান দেখে নিয়েছি, তো এক্স্যাক্টলি এইবার সৃজিত মুখোপাধ্যায় বেরিয়ে গেলেন কাকাবাবু সিরিজ থেকে। কিন্তু অদ্ভুত যে সৃজিত মুখোপাধ্যায় দুটো জায়গা থেকেই বেরিয়ে গেলেন, ফেলুদা থেকেও বেরিয়ে গেলেন, কাকাবাবু থেকেও বেরিয়ে গেলেন। কারণ একটা হয় না, মেন ব্যাপার হচ্ছে দেখুন, ভারতবর্ষের যদি থ্রিলার থ্রিলারের ইন্ডাস্ট্রি আমরা কাউকে বলি তাহলে সেটা মালায়ালাম। মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির মতন থ্রিলার কেউ বানাতে পারে না, আর পৃথিবীতে সাউথ কোরিয়ার মতন থ্রিলার কেউ বানাতে পারে না, এটা আমরা দেখে নিয়েছি। কিন্তু ধীরে ধীরে মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রি যেন কোথাও সাউথ কোরিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিকেও চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছে লাস্ট কয়েক বছর, এবং এই বছরেরই লাস্ট কিছু রিলিজ, মানে আদ্যপ্রান্ত মাটির গল্প, একদম তৃণমূল স্তরের গল্প, যে গল্পটা এমন মারাত্মক থ্রিলার এলিমেন্ট রয়েছে, যে গল্পটার মধ্যে এমন সাসপেন্স রয়েছে, যেটা আপনি সিনেমাটা না দেখলে হয়তো ধরতে পারবেন না। কিন্তু আমি এখানে কোনো বাঙালি গোয়েন্দা, সেটা ফেলুদাই হোক, ব্যোমকেশই হোক, কাকাবাবুই হোক, কিরীটী হোক, কাউকে আমি ছোট করছি না, কিন্তু ঘটনা হচ্ছে এগুলো আমাদের সাহিত্যের গল্প। আমরা যখন সাহিত্য থেকে সিনেমা করি তখন সেটাকে আমরা ছবি বলি, কিন্তু যখন কোনো মৌলিক গল্প থেকে, মৌলিক চিত্রনাট্য থেকে কোনো সিনেমা হয় তখন সেটা সিনেমা। তো এক্স্যাক্টলি সিনেমা আর ছায়াছবির মধ্যে বা ছবির মধ্যে যে ডিফারেন্সটা রয়েছে, বা বই সরি বই বইয়ের মধ্যে যে ডিফারেন্সটা রয়েছে, এই ডিফারেন্সটা তো ভাঙতে হবে কোথাও। তো আমাদের বাংলার বা বাংলা ইন্ডাস্ট্রির বর্তমান যে থ্রিলার মেকাররা রয়েছে তাদের মধ্যে সৃজিত হচ্ছে কোথাও একটা পুরোধা।
হয়তো মানে একদম সামনের সারিতে রয়েছে, কারণ সৃজিত প্রথম বাইশে শ্রাবণের মতন একটা থ্রিলারকে প্রেজেন্ট করেছিল, একটা world class cinema Al Pacino, Robert De নিরোর the righteous to কিলকে বাঙালি ঘরানায় ফেলে একটা নতুন আদ্যপ্রান্ত বাঙালি থ্রিলারকে প্রেজেন্ট করেছিল, যার মধ্যে বাঙালি কালচার থেকে শুরু করে বাঙালির দৈনন্দিন বাক্যালাপ সংলাপ থেকে শুরু করে এভরিথিংকে মানে প্রায় বুনট করে দেওয়া হয়েছিল। তারপরে সেই বাইশে শ্রাবণের অনেকগুলো পার্ট এসছে, আমরা দেখেছি, ভয়ঙ্কর দশম অবতার দেখে নিয়েছি আমরা। এর মধ্যেও সৃজিত দ্য ভিন মানে ভিঞ্চিদার মতন একটা সিনেমা বানিয়েছিল। ভিঞ্চিদা আমার মানে অন্যতম ফেভারিট থ্রিলার সৃজিতের জীবনের। আমরা এই বছরই দেখেছি সত্যি সত্যি বলে সত্যি কিছু নেই, যেটা যদিও ইয়ের থেকে মানে ইন্সপায়ার্ড, টুয়েলভ অ্যাংরি ম্যান বা এক রুকা হুয়া ফ্যাসলা। কিন্তু বক্তব্যটা তা নয়, বক্তব্যটা হচ্ছে সৃজিত কেন বেরিয়ে গেল, ফেলুদা থেকেও সৃজিত বেরিয়ে গেল, যদিও ফেলুদার ব্যাটন তুলে নিয়েছে কমলেশ্বর মুখোপাধ্যায় স্বয়ং, তো যার জন্য একটা বাঙালিয়ানা আদ্যপ্রান্ত থাকবে। কিন্তু চন্দ্রাশিস বাবু যিনি কাকাবাবু ডিরেক্ট করতে যাচ্ছেন, তিনি এর আগে বুম্বাদাকে নিয়ে আরেকটি ছবি করেছিলেন। তো এক্স্যাক্টলি আমি সন্দেহ প্রকাশ করছি না, কিন্তু একটা নতুন কাকাবাবু নতুন ফরম্যাটে মানে হয়তো দেখতে পাবো আমরা, নতুন একটা প্রেজেন্টেশন দেখতে পাবো। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে প্রায় কুড়ি বছর পর, প্রায় না পঁচিশ বছর পর প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং চিরঞ্জিত চক্রবর্তী একসাথে আসছে, যেখানে সৃজিতের সৃজিত মুখোপাধ্যায়ের একটি ইন্টারভিউতে আমি জানতে পেরেছিলাম, যখন কাকাবাবু প্রথম বুম্বাদাকে অফার করা হয়েছিল, তখন যে ইন্দ্রনীল সেনগুপ্তের চরিত্রটা বুম্বাদা নিজে করতে চেয়েছিলেন এবং কাকাবাবুটা চিরঞ্জিত চক্রবর্তীকে দিতে চেয়েছিলেন যে দীপক দাকে তুমি ওই চরিত্রটা দাও। কিন্তু সেখানে দাঁড়িয়ে সৃজিত মুখোপাধ্যায় এগোয়নি এবং সৃজিত মুখোপাধ্যায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়েই কাকাবাবু করতে চেয়েছিলেন এবং তারপরে তো কাকাবাবু একটা হিট ফ্র্যাঞ্চাইজি হয়ে যায় এবং বাংলা সিনেমার ইতিহাসে কাকাবাবু একটা আলাদা মাইলস্টোন তৈরি করে। যদিও কাকাবাবু তাপস পালেরও একটি কাকাবাবু আছে যেটা অতীতের, কিন্তু ঘটনা হচ্ছে এবারের কাকাবাবু খুব স্পেশাল, কারণ এবারের কাকাবাবুতে পরিচালক পরিবর্তন হয়ে গেল, এবারের কাকাবাবুতে সন্তু পরিবর্তন হচ্ছে, কারণ আরিয়ান ভৌমিকের জায়গায় নতুন ছেলে আসছে যিনি এর আগে দাবাড়ুর মতন সিনেমা করে এসছে উইন্ডোজের, এবং তার পাশাপাশি ডিরেক্টর পরিবর্তন হয়েছে, সেটা তো আমি আগেই বললাম। তো এক্স্যাক্টলি, এবং তার সাথে সাথে এত বছর পর চিরঞ্জিত চক্রবর্তী এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যে পুরনো ডিও জুটি, সেই জুটিটা ফিরে আসছে, অনেকটা সেই রাম লক্ষণ, মানে অনেকটা সেই অনিল কাপুর জ্যাকি শ্রফের ফিরে আসার মতন, মানে অনিল কাপুর আর জ্যাকি শ্রফের যেরকম জুটি, সেরকম প্রসেনজিৎ এবং চিরঞ্জিতের জুটি, যেটা আমরা ছোটবেলায় একটা সময় নব্বই দশকে একসাথে বলতাম প্রসেনজিৎ চিরঞ্জিত, প্রসেনজিৎ চিরঞ্জিত, চিরঞ্জিত প্রসেনজিৎ। তো এক্স্যাক্টলি সেই চিরঞ্জিত প্রসেনজিৎ একসাথে আসছে আবার। এটাই ভালো লাগছে। সমস্ত আপডেট নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।